এই ট্যাঙ্কটি বিক্রি করা হবে এমন এক বিজ্ঞাপন দিয়ে ছবি প্রকাশ করেছেন গাজার একজন তরুণ। যুদ্ধবিরতি ঘোষণার পর সেখানে ফেলে যাওয়া এক ট্যাঙ্কের ছবি প্রকাশ করে লিখেছেন, এই ট্যাঙ্কটি আমরা পেয়েছি এবং এখন এটি বিক্রি করব। এটির কারিগরি দিক থেকে খুবই ভালো। এটি জলপাই রঙের এবং এর একটি ছাদও রয়েছে। এরপর তিনি ইসরায়েলিদের পরাজয় এবং gaza থেকে তাদের প্রস্থানের বিষয়ে আনন্দ প্রকাশ করে বলেন, এই ভিডিওটি নেতানিয়াহুর কাছে পাঠিয়ে দাও। একজন আরব কৌতুক করে এই বিজ্ঞাপনের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন ওই সব বীরকে হেফাজত করেন যারা এটিতে বিস্ফোরণ ঘটিয়ে অকেজো করে দিয়েছিল। গাজায় মানুষের অদম্য মনোবৃত্তি এবং দৃঢ়তার কথা উল্লেখ করে তিনি বলেন, তারা আমাদের সবসময় চমকে দেয়, সত্যিই তারা সবথেকে শক্তিশালী মানুষ। এই ভিডিওটি প্রকাশের বিষয়টিকে আরেকজন এমনভাবে বর্ণনা করেছেন, এখানে ট্যাঙ্কের কবরস্থান, এখানে রয়েছে সৎ সাহস উৎপাদনের কারখানা, আর এটি হলো gaza.